যে সমস্ত ভাই বোনদের পেটের মধ্যে অনেক রোগ হয়ে গেছে, অনেক অনেক ডক্টরের কাছে আপনি গেছেন কিন্তু পেটের রোগ ভালো হচ্ছে না, আজকের আমলটি পেটের রোগ, যে কোনো রোগ ভালো করার জন্য আজকের আমলটি। পেটের মধ্যে ব্যথা হতে পারে, পেটের ভেতরে ক্যান্সার হতে পারে। আমি আজকে আপনাদেরকে কোরআন থেকে একটা আমল শিখিয়ে দেব ইনশাল্লাহ। নিয়তকে ঠিক করে যদি আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, দয়া করে থাকেন, আপনার পেটের যত বড় বড় রোগ আছে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। হ্যাঁ, আমলটি আমি যেভাবে বলে দেব সেভাবে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি একেবারে সহজ পদ্ধতিতে যেভাবে বললে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন, আমল করতে পারবেন, সেভাবে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন, কোরআন হাদিস এমন একটা অধ্যায়, এমন কতগুলো বিষয় কোরআন হাদিসের মধ্যে আপনি পাবেন যেগুলো আমাদের লাইফের জন্য, দুনিয়াবি জিন্দিগির জন্য অনেক অনেক উপকার আছে, অনেক উপকার আছে। কেননা সাহাবীদের জামানায় এত হাসপাতাল ছিল না ভাই, এত কিছু, এত ডক্টর, এত এই বিজ্ঞান, এত কিছু ছিল না। বাস তাদের লাইফ স্টাইলটা কেবলমাত্র শুধুমাত্র কোরআন হাদিসকে সামনে নিয়ে জীবন কাটাইতেন, বাস এনাফ। কসম খুদা, আপনি না হয় ইতিহাস পড়েন, তারিখের কিতাব পড়েন, তাদের লাইফে এত এত বিজ্ঞান, এত এত ডক্টর, এত এত হাসপাতালে কিচ্ছু ছিল না। তো মেরে দোস্ত, দুনিয়া যত সহজ হয়ে গেছে আমরা তত বেশি আল্লাহকে ভুলে যাচ্ছি। সাহাবীদের জামানায় এত সহজ পৃথিবী ছিল না, তারা অনেক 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 কঠিন অবস্থায় জীবনযাপন করেছেন, কিন্তু ভরসা ছিল আল্লাহর উপরে। এখন দুনিয়া একেবারে হাতের মুঠে এসে গেছে। তারপর আপনি কি আমাকে বলতে পারবেন যে মানুষ সুখীতে জীবন যাপন করতেছে, মানুষের রোগ নাই, মানুষের বালা মুসিবত নেই, বলতে পারবেন? যত সহজ হয়ে যাচ্ছে মানুষের জীবন তত কষ্টের দিকে যাচ্ছে, অশান্তির দিকে যাচ্ছে। কেননা আপনি যদি আমাকে বলেন সাহাবী একরামের জামানায় এত সহজ পদ্ধতি এগুলো ছিল না, যার কারণে এরা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতেন, তাওয়াক্কুল করতেন, যে কোনো বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, যে কোনো জিনিস প্রয়োজন হইলে নামাজ পড়তেন, দোয়া করতেন, অসুস্থ হয়ে গেলে দোয়া করতেন আল্লাহর কাছে।
কেননা তাদের ভরসা ছিল আল্লাহর উপরে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। সত্য কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা চাইতেন যে কোনো বিষয়ে, যে কোনো সিস্টেমে। এর জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার উপর তাওয়াক্কুল করবে, আমার উপর ভরসা করবে, আমি তাদের জন্য যথেষ্ট। অন্য জায়গার মধ্যে কিতাবের ভেতর পাওয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যারা আল্লাহ তাআলার জন্য হয়ে যাবে, সারা পৃথিবী তাদের জন্য হয়ে যাবে। এক কথা সেটি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। সাহাবী একরাম নিজের জীবন, যৌবন, টাকা পয়সা সব কিছু দিয়ে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য চেষ্টা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেন, কোরআন থেকে Amol করতেন, আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে বেনিফিট দিয়েই ফেলতেন। আর আমরা এত দোয়া করি, এত প্রার্থনা করি, কিন্তু কোনোভাবে আমাদের দোয়া কবুল হচ্ছে না। কেন জানেন? সাহাবীদের জামানায় যদিও এত সহজ কিছু ছিল না, তারা আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দিতেন। এখন আমাদের ভরসা, আমাদের তাওয়াক্কুল জিনিসের উপর হয়ে গেছে। যেমন আমি যদি বলি আমার একটা ঘর থাকলে হয়তো আমি সুখী থাকতে পারতাম, আমার যদি এরকম একটা ব্যবসা থাকতো আমি সুখী থাকতাম, এই যে এটা থাকতো ওইটা হইলে এমন হইতো, এই যে একটা ভরসা বা তাওয়াক্কুল বিষয়টা এখন আমাদের চলে গেছে জিনিসের উপরে। হ্যাঁ, আমার একটা যদি গাড়ি থাকতো সুখী থাকতাম, আমি যদি অমুক ডক্টরের কাছে যেতে পারতাম আমি ভালো হয়ে যেতাম, আমি যদি অমুক হাসপাতালে গিয়ে একটু চিকিৎসা নিতে পারতাম আমি ভালো হয়ে যেতাম। আমি বলতেছি না আপনি চিকিৎসা করবেন না, চিকিৎসা করবেন, তবে আপনি তো মুসলমান, আপনার প্রথম উচিত কোরআন হাদিস থেকে কিছু Amol করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। যখনই বিপদ আসবে আমি বলবো প্রথম নাম্বারে, যেমন বিপদের ভেতরে যদি আপনার একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো বিপদে পড়ে গেছে আপনার ছেলে, দেন আপনি যদি ওই সময়ের মধ্যে আপনাকে ফোন করা হয়েছে যে ভাই আপনার একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি মুসলমান হিসাবে যদি একটা কাজ করেন, উজু করে নিলেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লেন, এরপর আপনার সন্তান যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, বিপদে পড়েছে, আপনি সেদিকে গেলেন। মুসলমান হিসাবে আপনাকে বলছে, আপনি সালাতুল হাজতের নামাজ পড়ে উজু করে সালাতুল হাজতের নামাজ পড়লেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, এরপর আপনি রাস্তা থেকে বাড়ি থেকে বেরিয়ে গেলেন যে আমার সন্তান কোথায় আছে। এমনও হতে পারে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আপনার সন্তান গাড়ির ভেতরে যত মানুষ ছিল সবাই ক্ষতি হয়ে গেছে, কিন্তু আপনি যে সালাতুল হাজত নামাজ পড়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, এমন হতে পারে আপনার সন্তানটাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেছেন, এমন হতে পারে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির।
এখন আমরা এগুলো করি না, আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, আমরা দুনিয়াবি জিনিস পূজা করে থাকি। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমাদের আমলের ভিডিওর দিকে আমরা হচ্ছে আমলের দিকে চলে যাব। তো প্রথম নম্বরে আমাদের আমলটি করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিসমিল্লাহির রহমানির রহিম এমন একটি আয়াত, পুরো কোরআনুল কারিমের ভেতরে একটা সূরা বাদ দিয়ে প্রতিটি সূরা শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাবেন। এক কথায় বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হচ্ছে আমি মহান আল্লাহ, মহান রব যিনি আমাকে সৃষ্টি করেছেন তার নামে শুরু করলাম। আপনি আল্লাহকে দেখেন নাই, কিন্তু ভরসাটা আল্লাহর উপরে। এই জন্যই আল্লাহ তাআলাকে না দেখে যেহেতু আল্লাহর নামে আমরা শুরু করি যে কোনো বিষয় বা যে কোনো আমল, আল্লাহ বলেন ঠিক আছে তোরে দিয়ে দিলাম। এই জন্য আমাদের বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে আজকেরটা। অনেকে আছেন মাশাআল্লাহ বিসমিল্লাহ পারেন, লেকিন ভুলে ভরা, বাট ভুলে ভরা উচ্চারণ করলে হবে না। অনেকে পারেন, অনেকে ভুলে ভরা উচ্চারণ করতে থাকেন। আগে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, স্ক্রিনে লক্ষ্য করেন বিসমিল্লাহ কীভাবে পাঠ করবেন। হ্যাঁ, অনেকে আছেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলবেন না, হ্যাঁ বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বললে এটা সিন হয়ে যাবে, এখানে আছে হচ্ছে সিন। বিসমিল্লাহ বলা যাবে না, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, শুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়াল করেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে পারেন মাশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রাহিম, এভাবে পাঠ করেন, এভাবে পাঠ করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গুরুত্বপূর্ণ একটি আয়াত। আপনি মুসলমান দাবি করবেন নিজেকে, অথচ বিসমিল্লাহ পারেন না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুক, মাআযাল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে বলছি ওভাবে পাঠ করবেন। আচ্ছা, এখন আমরা আমল করব। হ্যাঁ, আপনার পেটের যে কোনো রোগ, ব্যথা, গ্যাস, যে কোনো রোগ ভালো করার জন্য আমলটি করবেন। আচ্ছা, আমি যেভাবে বলছি, হ্যাঁ, আমলটি আমি যেভাবে বলে দিতেছি ওভাবে করবেন। প্রথম নাম্বার আমরা উজু করে নেব। নামাজের জন্য আমরা যেভাবে উজু করি, নামাজ পড়ার সময় অবশ্যই আমরা উজু করি, ঠিক না? ভালো করে গুরুত্ব দিয়ে সুন্দর করে উজু করে নেব। উজু করার পরে আমি এখন উজু করে নিলাম। হ্যাঁ, উজু করার পরে হচ্ছে কেবলামুখী বসে যাবেন, মানে আপনার ফেসটা পশ্চিম দিকে করে দিবেন, কেবলামুখী করবেন। কেবলামুখী করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পাঠ করবেন। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার লবণ লাগবে, কিছু ভালো লবণ, যেগুলো ভালো লবণ বাজারের মধ্যে যেগুলো একেবারে এক নাম্বার লবণ আছে সেগুলো নেবেন, যেগুলো খাওয়া যায়। অনেক লবণ আছে যেগুলোর ভেতরে হচ্ছে অনেক সমস্যা হয়ে থাকে, সো ভালো লবণ নেবেন। লবণ আপনার হাতে রাখতে পারেন অথবা যে কোনো একটা বাটির মধ্যে আপনি রাখতে পারেন। ধরুন আপনি 7 দিন পর্যন্ত খেলে যে পরিমাণ লবণের প্রয়োজন হবে সেই পরিমাণ লবণ আপনি রাখবেন। হাতের তালুতে রাখতে পারেন অথবা যে কোনো বাটির মধ্যে রাখবেন, অল্প করে, অল্প অল্প। হ্যাঁ, খাওয়ার জন্য 7 দিনে খাবেন আপনি। 7 দিন খেতে গেলে অল্প অল্প আপনার কতটুকু লবণ লাগে সে পরিমাণ লবণ আপনি নেবেন। আচ্ছা, এবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। উযু করার পরে কেবলামুখী হয়ে বসে আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ। তবে আপনি দুরূদ ইব্রাহিম যদি পারেন, অর্থাৎ নামাজের মধ্যে যে দুরূদ আমরা পাঠ করি সেটা যদি পারেন সেটা পাঠ করবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে সাতবার, সাতবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ ইব্রাহিম কিংবা অন্যান্য দুরূদ পাঠ করবেন। এই দোয়া সূরাগুলো যখন আপনার পাঠ করা শেষ হয়ে যাবে তখন হাতের তালুতে কিংবা যে বাটিতে আপনি ভালো লবণগুলো নিয়েছিলেন ওই লবণের মধ্যে আপনি 7টি ফু দিবেন, এভাবে এভাবে ফু দিয়ে ফেলবেন। এরপরে আপনার মেন কাজ, এখন কথা হচ্ছে আপনি বিসমিল্লাহ পাঠ করে হাতের তালুতে লবণ নিয়ে ফু দিয়ে সেই লবণগুলো যদি আপনি খান তাহলে আপনার কি উপকার হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক দেখেন, যে লবণগুলো নিয়েছেন, হ্যাঁ, ওই লবণগুলো তো Amol করে ফু দিয়েছেন। আর লবণগুলো অবশ্যই একটা ভালো পাত্রের মধ্যে রাখতে পারেন অথবা যে কোনো বাটিতে অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন। তো প্রতি রাতে অথবা সকালে আবার যদি চান আপনি যখন খাবার খেয়ে থাকেন, খাবারের শুরুতে হালকা যে লবণগুলো ফরিয়ে নিয়েছেন, ফু দিয়ে নিয়েছেন, ওই লবণগুলো খাবার খাওয়ার আগে হালকা একটু লবণ আপনি খাবেন, এভাবে দিয়ে একটু খেয়ে ফেলবেন, বেশি খাবেন না। দেখেন অনেক ভাই বোন আছেন রোগ আক্রান্ত হয়ে গেছেন, লবণ বেশি খেলে কিন্তু আপনাদের শরীরের ক্ষতি হওয়ার সম্ভাবনাও আছে। এজন্য আপনি পরিমাণ মতো অল্প, বেশি খাবার প্রয়োজন নাই, অল্প লবণ আপনি যে খাবার খান, নাস্তা করেন, একটু হালকা হালকা খেয়ে ফেলবেন। যখন আপনার খাবার শেষ হবে তখন আপনি খাবার শেষ করে একটু লবণ খাবেন। এভাবে নাস্তা করার সময়, দুপুরের খাবার খাওয়ার সময়, রাতে খাবার যখন আপনি খাবেন, হ্যাঁ, তিন সময় যদি আপনি, আমি যে পদ্ধতিতে আপনাকে নিয়ম বলে দিয়েছি ওই নিয়মে যদি আপনি লবণগুলো খেতে থাকেন, ইনশাল্লাহ পেটের সকল রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ নিজে যেহেতু বলে দিয়েছেন, ইনশাআল্লাহ আপনার যদি ভরসা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে থাকেন, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে Amol করতে পারেন, আমার বিশ্বাস আমার আল্লাহ যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, ইনশাআল্লাহ ঠকবেন না, আপনার পেটের রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। কেননা আমরা একটা কথা অবশ্যই জানি, আল্লাহ আমাদেরকে রোগ দিয়ে থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি সব কিছু ভালো করে দিতে চান, এক সেকেন্ডের ভেতর আল্লাহ তাআলা করে দিতে পারবেন। এর জন্য কুরআনুল কারীমের আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই।